এম ইলিয়াস আলী নিখোঁজের ঘটনার পেছনে আছে বলে রফিকুল হক। বাংলা ভিশনকে দেয়া করতে আঠারো দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা আসছিলেন প্রবীণ আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক। বাংলা ভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এবার তিনি বললেন, ইলিয়াস আলী নিখোঁজের ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে আঠারো দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছে সরকার।
রেল রেলের কেচ্ছা টাকার জন্য ইলিয়াস আলী আনলো, আবার ইলিয়াস আলী কেচ্ছা।
জবাবে আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম তাকে ভারসাম্যহীন বলে বক্তব্য দেন।
ব্যারিস্টার রফিকুল হক সাহেব যে কথাটা বললেন যে সুরঞ্জিত সেনগুপ্তের ঘটনাকে আড়াল করার জন্য ইলিয়াস আলীকে আজকে অপহরণ করা হয়েছে বা গুম করা হয়েছে, ও অপরিণামদর্শী একটা বক্তব্য এবং একজন পাগলের সুলভ ছাড়া এরকম কেউ এরকম বক্তব্য রাখতে পারে।
ওই সময় দেশের বাইরে থাকায় এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি ব্যারিস্টার রফিকুল হক। বৃহস্পতিবার অ্যাডভোকেট কামরুল ইসলামের এ মন্তব্যের জবাব দেন প্রবীণ এই আইনজীবী।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। কামরুল কি বললে তাতে আমার কি এসে যায়? কামরুলকে আমি তোয়াক্কা করি না, কেয়ার করি না, তাকে আমি কোনো লয়ার হিসেবে গণ্য করি। সে কোনোদিন কোনো কোর্টে কোর্টে ঘুরেছে, দালালি করেছে, লয়ার কবে করেছে? সে কি বললো না বললো তাতে আমার কি এসে যায়? I don't care. আর যদি যে কোনো লোক এরকম একটা তুচ্ছ লোক কিছু বললে।